শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban, সাথে আমি আছি আরজে রিয়া এবং আমাদের মাঝে আমরা আজ পেয়ে গেছি একজন খুদে শিল্পী ইপসাকে। ওর থেকে আজ আমরা একটি কবিতা শুনে নেব। আসুন শুনে নেওয়া যাক।
নমস্কার, আমার নাম ইপসা বিশ্বাস। আমি 91.2 FM radio সুন্দরবনে একটি কবিতা উপস্থাপিত করছি। কবিতার নাম বড় হব না কখনো। কবি সুদীপ্ত বিশ্বাস। ওমা, আমি বাড়ছি দেখো একটু একটু করে, আমিও মাঝে বড় হব প্রতিদিনের তরে। ওই তো সেদিন পাগল ছিলাম, কবে বড় হব। সত্যি এখন ভয় করে মা, ছোটই না হয় রব। ওই দিদিটির মতো যদি আমায় ওরা মারে, সত্যি মা গো, ভয় করে মা, ভীষণ ভয় করে। আচ্ছা মা, আমায় কি মা বড় হতেই হবে? ওরা যদি আমায় মারে তখন কি মা হবে? আমার ভীষণ ভয় করে মা, ভীষণ রকম ভয়। ওই দিদিকে মারলো যারা, ওরা কি মানুষ নয়? সত্যি মা বলছি শোনো, সত্যি করে শোনো, যতদিন ওরা ধরা পড়বে না মা, বড় হব না কখনো। ছোটই আমি থাকবো মা গো, বড় হব না কখনো। নমস্কার।
খুব সুন্দর একটি কবিতা উপস্থাপনা করলো আমাদের সামনে খুদে শিল্পী ইপসা। ওকে অনেক অনেক ধন্যবাদ এবং আগামী দিনে ও আমাদের রেডিও সুন্দরবনকে আরও সুন্দর সুন্দর কবিতা উপহার দেবে, এটাই আমাদের কাম্য ওর কাছে। আর শ্রোতা বন্ধুরা, আপনারা সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. নমস্কার।